দেখতে পাচ্ছি ইন ক্যামেরায় ও যদি ঘুড়িটা কাটে তাহলে ও আজকের 10 টাকায় এখন ক্যাশ পাবে। কটা কেটেছে? 13টা তো। সব এর বাবা একসময় খুব ভালো ঘুড়ি ওড়াতো, হাতের কাজ দেখে বোঝা যাচ্ছে, দেখে নাও।
আজ মকর সংক্রান্তির দ্বিতীয় দিন আর আমরা চলে গেছি জয়নগরে। আর এখানে প্রচুর প্রচুর ঘুড়ি নিয়ে এসছে লোকেরা। আর এখানে আজ আমরা ঘুড়ি ওড়ানো দেখাবো, কে কটা ঘুড়ি এনেছে, কতটা কি কাটলো, সব কিছু আজকে এই ভিডিওতে দেখাবো। আর আমার সাথে রয়েছে তাহুল ভাই, এদিকে বাপন রয়েছে।
কি ঘুড়ি ওড়াতে এসছো নাকি?
হ্যাঁ,
তোমার তো দেখে মনে হচ্ছে তোমার এটা ঘুড়ির তো ড্রেস দাওনি।
24টা নিয়ে আছে এই তিনটে দুটো পাঁচটা।
আর কটা? 5টা রয়েছে। চলো এখানে আজকে আমরা এখন এমন একটা জায়গায় রয়েছে, আর এখানে কতটা লোক, মানে একই জায়গায় কতগুলো লোক আছে ঘুড়ি ওড়াচ্ছে সেটা দেখাচ্ছি। দেখো কই ভাই, কোথা থেকে এসছো তোমরা সব? ঘুড়ি টুড়ি কেটেছো একটাও? এই একজন এসছে সকাল আজকের 11টার সময়, এখনো একটাও পর্যন্ত ঘুড়ি কাটতে পারেনি, তাই তো? কি ভাই, কি ঘুড়ি টুড়ি একটাও ঘুড়ি কাটতে পারোনি নাকি? এরকম ভাই মনের দুঃখে বসে আছো? হ্যাঁ,
না, ইচ্ছা নেই।
ইচ্ছা নেই? কে আজকে এত ঘুড়ি উঠছে, কটা কেটেছো সত্যি সত্যি বলো?
যাই না, ঠিক নেই।
ঠিক নেই, মানে একটাও মানে কাটতে পারোনি, দেখেই চেহারা দেখে বোঝা যাচ্ছে না এখনো একটা পর্যন্ত কাটতে পারোনি। আর আর এ দেখতে পাচ্ছ আমাদের মল্লিকপুর থেকে এসছে ভাই। ভাই আগে কটা কেটেছো ভাই? আমি 4টে ঘুড়ি এনেছি, আমি 8টা কেটেছি, এখন আমার 4টে ঘুড়ি আছে। কি মল্লিকপুর থেকে এসছো তো? হ্যাঁ, ও নিমপিট থেকে। বলছি কটা কাটলে? কটা কাটলে? আরে না না, এখান থেকে জাস্ট একবার ভিউটা দেখে নাও, মানে এ মাথা থেকে একদম এ মাথা প্রত্যেকটা জায়গায় কত ঘুড়ি উঠছে দেখে নাও। আর কি আবার তোমাদের হাত, তোমাদের ড্রেস আপ দেখে মনে হচ্ছে না তো তোমরা ঘুড়ি ওড়াতে এসছো।
আমাদের ঘুড়ি সব কেটে দিয়েছে।
দাঁড়া,
এখানে এত ঘুড়ি উঠছে, কার কোন ঘুড়ি কেউ বুঝতে পারছে না, কার কোন ঘুড়িটা কিছুই বোঝা যাচ্ছে না।
পরিস্থিতি নতুন করে ঘুড়ি তোলা সমস্যা।
তোর ঘুড়ি কি হলো?
আমার হাত কেটে কুটে গেছে, আর ভাল লাগে।
হাত কেটে গিয়েছে। এতটাই ঘুড়ি ওড়াচ্ছে সকাল থেকে, বেচারা হাত কেটে গিয়েছে। সকাল থেকে সব এত ঘুড়ি ওড়াচ্ছে, আমরা যে ব্লগ করবো সেই সময়টাও পাইনি।
Makar Sankranti, Makar Sankranti ঘুড়ি না ওড়ালে হয় নাকি? চলো এখনো কতজন কোথা থেকে এসেছে সবকিছু দেখাচ্ছি, আর আজকে শুধু একবার পেছনটা দেখাও কি অবস্থা দেখো, লোকে লোকে লোকারণ, জনগণের শূন্য।
কোনো ছাদ ফাঁকা নেই, কোনো বাড়ির ছাদ ফাঁকা নেই, দেখতে পাচ্ছেন।
এই তুই কখন ঘুড়ি ওড়াতে এসছিস? কটার সময়? কটা ঘুড়ি কেটেছিস বল? আর কটা উড়েছিস বল? 5টা উড়েছিস, একটাও কাটতে পারিনি, শুধু কেটেই যাচ্ছে। বাহ, ঠিক আছে, পরে কেটে আমার ফোন করবি একটু পরে।
টানটা জাস্ট দিচ্ছে দেখুন একবার।
এ মল্লিকপুর থেকে এসছে, মানে প্রচুর ভালো ঘুড়ি ওড়ায়, আমাদের এখানে আগের বারে প্রাইজ পেয়েছিল। এখানে টান দিয়ে গেলে ভাই, টান দিয়ে গেলে এই বিল্ডিং বেড দিয়ে ঘুড়ি চলে গেছে, ভালো বলতে না বলতে ঘুড়ি এদিক চলে গেছে। টান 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 টান।
কেটে গেল।
আমরা দেখতে পাচ্ছি ভাই আজকে ডায়মন্ড হারবার থেকে আমাদের গঞ্জে ঘুড়ি ওড়াতে এসছে। বলছি ভাই কটা কাটলে সকাল থেকে? কটা কাটলে? 50 বিঘা। কটা ঘুড়ি এনেছো আজকে? এক কটা জন? 4 জন। আর নিউজিল্যান্ডের ঘুড়িগুলো সব শেষ হয়ে গেছে। চলো তুমি এইটা একটাই যদি একটাই কাটতে পারো তোমার জন্য একটা প্রাইজ রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মানে কত লোকে একদম মানে ঘুড়ির থেকে বেশি লোক স্বাভাবিক, আর ঘুড়ি সব আকাশে। এই যে আমরা এখন রয়েছি মিত্রগঞ্জ হাটের ওপরে, আর এখানে প্রত্যেকটা ছাদ এরকম ভর্তি দেখতে পাচ্ছেন, মানে একদম ওদিকে দেখে প্রত্যেকটা ছাদ, কোনো ছাদ ফাঁকা নেই। এদিক থেকে একদম ওই ওদিকে, মানে যেখানে যাবেন দেখবেন একদম ওই দেখুন তিনতলা ছাদের ওপরে, দুতলা ছাদের ওপরে, প্রত্যেক জায়গায় এরকম ভর্তি, মানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ছাদ। এদিকে দেখুন। একটা কথা জিজ্ঞেস করছি, মানে তোমার এখানে ঘুড়ি ওড়াতে অসুবিধা হচ্ছে না? এতগুলো ঘুড়ি, কোনো অসুবিধা নেই?
কোনো অসুবিধা নেই।
ঘুড়ি বাড়ার আগে তো কেটে যাচ্ছে, বাড়ার আগে ঘুড়ি কেটে যাচ্ছে।
আগে ঘুড়ি কেটে যাচ্ছে, এত
ও তুমি এই ড্রেস ট্রেস করে কত দূর থেকে এসছো?
গোলাবাড়ি থেকে।
গোলাবাড়ি থেকে। ঘুড়ি ওড়াচ্ছ নাকি দেখছে?
না না, ওড়াচ্ছি, উড়েছি, এখন আর ওড়াবো না, এবার সন্ধ্যের আগে।
এবার সন্ধ্যার আগে, মানে কটা পর্যন্ত ঘুড়ি ওড়ে এখানে?
এখানে ওই 5টা 5:30 6টা।
5:30 তো বাজে, মানে পুরো সন্ধ্যা পর্যন্ত ঘুড়ি ওড়ে তাই তো? ঠিক আছে, কটা কেটেছো সকাল থেকে?
সকাল থেকে কটা কেটেছি, সকাল থেকে ওড়াই না, আমি দুপুর পর থেকে।
ও কাটতে পেরেছো না তোমার শুধু কেটেছে?
না না, কাটতে পেরেছি।
কাটতে পেরেছো? ঠিক আছে কাটো দেখি।
আস্তে আস্তে দাও, আস্তে বন্ধু, আস্তে দাও।
দেখতে পাচ্ছ মানে ঘুড়ির গতিটা দেখতে পাচ্ছ সুতোর, আর ঘুড়ি দেখতে পাচ্ছ কত দূর একদম টিকটিক টিকটিক করছে, ঘুড়ি একদম টিকটিক করছে। দেখা যাক, এক সময় বড় খিলাড়ি ছিল, মানে এর বাবা এক সময় ভালো ঘুড়ি ওড়াতো, আর এখন এ ওড়াচ্ছে। ঘুড়ি টিকটিক করছে দেখতে পাচ্ছেন, মানে এই টিকটিকে খেলার যে মজাটা জাস্ট একবার দেখে নাও তোমরা। কটা গেল একসঙ্গে? কটা গেল একসঙ্গে? কটা গেল?
দুটো দুটো দুটো
দুটো গেল, মানে এখনো সুতো ছেড়ে যাচ্ছে। এই নিমপিট চলে গেল তো,
হ্যাঁ নিমপিট কেন, ওদিকে লোকে যাবে,
কিন্তু সুতো ছেড়ে যাবে। টান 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 টান, দেখবো কেরম টানিস দেখবো। নে তুই টেনে কাটতে পারলে তো 10 টাকা। দুই টান। কাকা কাকা কত দূর থেকে এসছো কাকা?
আমরা এ লোকাল ছেলে।
মানে প্রতি বছর এখানে ঘুড়ি ওড়ানো হয়?
ওরে বাবা, ঘুড়ি চালায় ওড়ানো যায়।
প্রতি বছর?
হ্যাঁ প্রতি বছর।
তুই যদি বলে বলে একটা কাটতে পারিস, আমি তোর এক্ষুনি নগদ 10 টাকা দেবো। চল কাট দেখি, কাট কাট।
দেখতে পাচ্ছি ইন ক্যামেরায় ও যদি ঘুড়িটা কাটে তাহলে ও আজকের 10 টাকায় এখন ক্যাশ পাবে ডাইরেক্ট। দে টান, দে প্লাস্টিকটা টান দেখি। দুই ও টান বাবু টান, যা চলে টান। আর একটা কাটতে পারলে তোর আমি 10 টাকা দেবো ক্যাশ। বাবুর ঘুড়ি কোনটা? এইটা সাদা। এই ঘুড়িটা ধর, ঘুড়িটা ধর। একটা ঘুড়ি তুলেছে 15-20 মিনিট আগে, একটা ঘুড়ি না কটা কাটলো এতক্ষণ? মানে তারপর তো এখনো কাটেনি। কটা কেটেছে? 13টা তো সব টেনে না ছেড়ে?
সব টেনে ছেড়ে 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 একদম
টেনে ছেড়ে সব মিলিয়ে 13টা।
যে পড়ছে বেরিয়ে যাচ্ছে,
যে পড়ছে বেরিয়েছে।
আর ঘুড়ি আসবে না।
আমি তো বলেছি প্রথমে, এ এক সময় কিং ছিল, এর বাবা এক সময় খুব ভালো ঘুড়ি ওড়াতো। হাতের কাজ দেখে বোঝা যাচ্ছে, দেখে নাও।
লেগে গিয়েছে একটা ঘুড়ির সাথে, সবাই এখন অধীর আগ্রহে দেখছে এখন এটা কি হবে। সামনে joynagar স্টেশন আর ট্রেন যাচ্ছে।
কি আবার তোরা এখানে কি করছিস? ঘুড়ি টুড়ি ওড়াতে এসছিস? ঘুড়ি ওড়াচ্ছিস? ঘুড়ি ওড়াচ্ছ? কটা আর কটা আছে? আর ঘুড়ি শেষ না হলে কি করবে এবছর?
শেষ না হলে পরের চেনে যাবো।
পড়াচ্ছেন কোথায়?
পরের চেন কোথায় আছে দেখতে হবে না।
অর্জুনতলায় নাকি? অর্জুনতলায় যাওয়া হয়?
যা হয়।
আচ্ছা চলো ঘুড়ি ওড়াও। এইটা নিয়ে তুমি একটা কাটতে পারলে তোমার আমি 50 টাকা দেবো, ঠিক আছে?
একটা কাটতে পারলে
একটা কাটতে পারলে। চলো ওড়াও। দেখতে পাচ্ছেন বহু দূর থেকে মানুষ এখানে ঘুড়ি ওড়াতে আসে। আর এটাই হলো সেই বিখ্যাত গঞ্জের চেন, Makar Sankranti উপলক্ষে হয়। এই ভাই একটা ঘুড়ি নিয়ে প্রায় 14টা কেটেছে, দেখালাম। কই ঘুড়ি কোথায়? ঘুড়ি দেখতে পাচ্ছ একজন অর্জুন তলায় চলে গেছে, আর ঘুড়ির মালিক এখন এখানে, মানে সুতো ছাড়তে যাচ্ছে। কত সুতো এনেছো আজকে? এত ছাড়া ছাড়ছো? কত? 12,000 সুতো এনেছো? সব শেষ তাই তো? এটা তুমি কাটতে পারলে তোমার 5 টাকা আমি ক্যাশ দেবো। কাটো।
আমার কেটে যায়, আমি তোমার 10 টাকা দেবো।
ঠিক আছে চলো কাটো। তাহলে আমি ধরবো এখান থেকে।
দুই
কাটেনি কাটেনি কাটেনি, না না ফেটকাইটা ফেটকাইটা না ফেটকাইটা। বলছি এই ঘুড়ির নামগুলো কোথা থেকে পাও?
সূর্য ঢলে পড়েছে, সন্ধ্যা হয়ে এসেছে, কিন্তু আকাশে ঘুড়ি এখনো কমেনি। দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর ঘুড়ি এখনো উঠছে, কিন্তু এদিকে সন্ধ্যা হয়ে আসছে। ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করলাম না, এখানেই শেষ করলাম। সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা।